যে দুঃখগুলো রাতে ঘুমাতে না দেয়, সেই দুঃখগুলোর প্রতিষেধক তাহাজ্জুদের সেজদায় আছে। যেই কষ্টের চিকিৎসা কোথাও নেই, সেই কষ্টগুলোর চিকিৎসা তাহাজ্জুদের সেজদায় আছে। না জানি এই সময় কোন কোন ব্যক্তির ওপরে আল্লাহর পরীক্ষা এসেছে, কিন্তু বিশ্বাস করো, একবার পরীক্ষায় হেরে না গিয়ে উঠে দাঁড়াতে শেখো। নিজেকে মজবুত করে সব কিছু আল্লাহর ওপরে ছেড়ে দিয়ে দেখো। বাস্তবতাকে না দেখে আল্লাহর কোণের ওপর তাওয়াক্কুল করে দেখো। তারপর দেখে নিও কিভাবে রুহের ভিতর পর্যন্ত শান্তি আর শান্তিতে ভরে যায়। সূরা কাহাফে একটা শিক্ষা আমাদের জন্য এটাও যে, যখন এমন কিছু আমাদের জীবনে হচ্ছে যা বুঝতে না পারো, তো আমাদের তখন সবর করা উচিত। কেননা জরুরি নয় যে আমরা প্রতিটা জিনিসের হিকমত তৎক্ষণাৎই বুঝে নিব। কখনো কখনো এই কথা সময়ের সাথে সাথে বোধগম্য হয়। সময় সমস্ত রহস্য উন্মোচন করে দেয়। দুঃসময়ে সবর আর নামাজ, সেটা তো আপনাকে আল্লাহ তাআলার সাহায্য এনে দেয়। এদেরকে ছাড়া এই সাহায্য পাওয়া যায় না। এজন্য কোনো বিপদ আসলে সবরের সাথে নামাজের মাধ্যমে বেশি করে জুড়ে যাওয়া উচিত। বিপদে নীরবতার সাথে আল্লাহর ইচ্ছাতে রাজি হয়ে যা কিছু মজুদ আছে তার ওপরে শুকরিয়া করবে আর আল্লাহর প্রতি সামনে ভালো আশা রাখবে যে আমার সবর আছে। আল্লাহ তাআলা বলেন, আর সবর আর নামাজের মাধ্যমে সাহায্য চাও। তাই দেখো, যখন এমন কোনো পরীক্ষা এসে যায় যে কোনো রাস্তা দেখতে না পাও, তুমি ন্যায়পথে থেকেও সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে এমন অবস্থায় তোমার আল্লাহর ওপরে আরও বিশ্বাস দৃঢ় করে নিও। জলদি উঠবে, অজু করবে এবং স্বস্তির সাথে নামাজ আদায় করবে আর আল্লাহর কাছে সাহায্য চাইবে যে হে আল্লাহ, আপনি তো জানেন আমি সব কিছু ছেড়ে শুধুমাত্র আপনার জন্য এখান পর্যন্ত এসেছি। আপনি আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে নিন, আমি গুনাহের পথে পুনরায় আর ফিরতে চাই না। তারপর দেখে নিও আল্লাহ কিভাবে তোমার সাহায্য করেন। এটা তো শুধুমাত্র তোমার বিশ্বাসের পরীক্ষা। তুমি তো সৌভাগ্যবান যে তিনি তোমাকে হেদায়েত দিয়েছেন আর নিজের রাস্তার জন্য বেছে নিয়েছেন। প্রতিটা দিন সবার জন্য ভালো, আবার সবার জন্য খারাপ হয় না।
না, আল্লাহ প্রতিটা মানুষকে একই রকম কষ্ট দেন। কিছু জিনিস সহজ হয়, কিছু কঠিন। কিছু মানুষ চিন্তার গণনা করতে পটু, নিয়ামতের হিসাব রাখতে তারা ভুলে যায়। পরীক্ষা যখন খুব কঠিন হয় তখন রাস্তা ঠিক সেখান থেকেই বের হয়। কে জানে, এটা হয়তো শুধুমাত্র কষ্টের শেষ প্রহর। কে জানে, এটার পরে হয়তো ওই রবের রহমতের বর্ষণ হবে। আল্লাহর ওপর বিশ্বাসীরা দোয়াকে কখনোই মামুলি ভাবে না। তারা আল্লাহর ওপরে তাওয়াক্কুল রেখে অসম্ভবকেও চাওয়া জারি রাখে। তুমি যতই সমস্যার কথা মানুষকে বলবে, তুমি ততটাই আরও চিন্তিত হয়ে পড়বে। আর যতটা চিন্তা তুমি তোমার রবকে বলবে, তুমি প্রশান্ত হয়ে যাবে। তাই সমস্যাগুলো মানুষকে বলো না, বরং সবসময় তোমার রবকে বলো। সমুদ্রকে দেখে যতদূর নজর যায়, এটা অনুভব হয় যে হয়তো এটা কখনো শেষ হবে না, কিন্তু একটা সময় সেটাও শেষ হয়ে যায়। ঠিক সেভাবেই যখন দুঃসময় আসে তখন বিশ্বাস রাখো যে এই সময়ও শেষ হয়ে যাবে, কেননা আল্লাহ রহমকারী। সেই সত্তা যিনি মাছের পেটে থাকা বান্দার দোয়াকেও শুনেছেন, তোমার কি মনে হয় যে তিনি তোমার ভাঙা হৃদয়ের ডাক শুনতে পাবেন না? আল্লাহর এক কোণের সামনে দুনিয়ার সমস্ত বাধা তুচ্ছ। মনের অবস্থা বদলাতেই থাকে কোনো সমস্যার সমাধান করার জন্য। জিনিস যেখানে হারায় সেটাকে সেখানেই তলাশ করতে হয়। যদি গাছ মরছে যায় তাহলে সেই মাটির দিকে নজর দিতে হয় যেখান থেকে সে জন্ম নেয়। মানুষ এমন মাখলুক যেখানে আল্লাহ তাআলা রুহু ফুঁকেছিলেন। মানুষকে নিজের সাথে সাক্ষাৎ করার জন্য তার সৃষ্টিকর্তার কাছে পুনরায় ফিরতে হবে। আমাদের নিজেকে বোঝার জন্য প্রথমে আল্লাহ তাআলাকে বুঝতে হবে। হতাশ কখনোই হবে না, কেননা অলৌকিকতা কঠিন সময়েই হয়। যখন তুমি কান্নার জন্য কারো কাঁধ না পাও, তখন তোমার মাথা জায়নামাজে রেখে কাঁদতে থাকো। আমি আমার জীবনের প্রতিটা ফায়সালা আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আর নিশ্চয় আমার আল্লাহ আমাকে হতাশ হতে দেননি। সূরা ইউসুফ আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহ পাক তোমাকে যত পরীক্ষা করেন কোনো আশা অথবা কোনো উদ্দেশ্য পূরণের জন্য, সময় যতই দেরিতে আসুক না কেন, সঠিক সময়ে সমস্ত আশাই পূরণ হয়ে যায়। আর কারো অপেক্ষাও একটা নির্দিষ্ট সময়ের পরে শেষ হয়ে যায়। শুধুমাত্র মানুষের মধ্যে সবর থাকাটা জরুরি। সেই রব যিনি পুরো দুনিয়াকে চালাচ্ছেন, তার এক কোণে দুনিয়ার সমস্ত কিছুই সম্ভব। সবাই ভুলে যায়, কিন্তু আল্লাহ মনে রাখেন। নিজের একাকিত্বে তাকে মনে করো, আর তিনিও তোমাকে মনে করবেন।
যিনি কুয়া থেকে তুলে ইউসুফ আলাইহিসসালামকে মিশরের সিংহাসনে বসাতে সক্ষম, সেই রব তোমার দুঃখকেও সুখে বদলে দিতে সক্ষম। জীবন কখনো কখনো এমন জায়গায় এনে দাঁড় করায় যেখানে না তো আগে কোনো আশা থাকে আর না তো পিছনে কোনো রাস্তা। তারপর অলৌকিকতা হয়, তারপর মোজেজা হয়, দোয়ার মাধ্যমে, তারপর কুন ফায়াকুন হয় আর তকদির বদলে দেওয়া হয়। জীবনে এমন অনেক সুযোগ আসবে যেখানে তুমি সেই পরিস্থিতিকে বুঝতে পারবে না, কিন্তু আল্লাহর ওপর তাওয়াক্কুল রাখবে আর দোয়া করা জারি রাখবে। কখনো কখনো যখন সব রাস্তা বন্ধ নজরে আসে, তখন কবুলিয়তের দরজাও খুলতে থাকে যার তুমি কল্পনাও করনি। আল্লাহর অনুভব খুব বিশেষ হয়। যখন মানুষ আল্লাহর উপস্থিতিকে অনুভব করতে শিখে যায়, তখন সে নিশ্চিন্ত হয়ে সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দেয়, সবরও করে নেয় আর আল্লাহকে রাজিও করে নেয়। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।